Good morning, hello everyone, কেমন আছো?
হ্যালো, কালকে সারাদিন গাড়িতে ঘুরে মানে গা গুলাচ্ছে তেমন একটা। আজকে লাল চা সকালবেলা আর একটু চা না খাই। এই যে দুই বালতি কাপড়, কালকে ঘুরতে যাওয়ার মজা।
তো দেখো ঘুরে এসেছি কালকে, আর এইদিকে জামা কাপড় কতগুলো হয়েছে, প্রচুর জামা কাপড় ধুয়ে নিয়েছি। আগেরও ছিল, যেই দিন গেছে ওই দিনের জামা কাপড় তো ধোয়া হয়নি, মানে সব মিলিয়ে অনেক জামা কাপড় হয়েছে। আর এগুলো ধুয়ে দিতে এসেছি ছাদে, আর ছাদে না দিলে এত জামা কাপড় কোথায় দিব, তাই জন্য ছাদে চলে এসেছি। আর এইদিকে দুপুরবেলা রান্নাটা রেডি করছি। ছান থেকে দুপুরবেলা খাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, আর এইদিকে দেখি রাত হয়ে গেছে। রাত্রে উঠে রাত্রে খাওয়া রেডি করছি। এদিকে চিকেন এনেছিল, চিকেনটা রান্না বসিয়েছি, কষানো হয়ে গেছে। আর এইদিকে দেখো সকালবেলা কিন্তু আবার ব্লগটা শুরু করলাম, কারণ আজকে বৃহস্পতিবার আর সকালবেলা সব কাজ সেরে আমি এখন ফুল তুলতে চলে গেছি। কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তাই তোমাদের আজকে সকালটা শেয়ার করলাম। যাই হোক, ব্লগটা ছোট্ট দিয়ে দিলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে দেখো। আর এইদিকে ফুল তো এখন পাওয়াই যায় না, যেহেতু শীতকাল, মানুষের ফুল ছিঁড়তেও মায়া লাগে, তাই জন্য টুকটাক ফুলগুলোই ছিঁড়ছি। আর সকালবেলা একটু আমার শ্বশুরমশাই ফুল এনে রাখে, ওইটুক দিয়ে হয় না, বৃহস্পতিবার একটু।